ছোট্ট জীবন থেকে নেওয়া একটা শিক্ষা, পৃথিবীতে কেউ কারোর জন্য অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা কিন্তু আসলেই সত্যি। জীবন কারোর জন্য কোথাও বিন্দু পরিমাণ থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবেই কেটে যায়। যে মানুষটা আপনাকে ছাড়া বাঁচবে না বলে ভাবছেন, তার জীবন থেকে হারিয়ে গিয়ে দেখেন তার জীবনে কোনো প্রভাব পড়ে কিনা। দেখবেন সবকিছু ঠিকঠাক চলছে, বড়জোর হুটহাট আপনার কথা মনে পড়তে পারে, আর কিছু নয়। সময়ের সাথে সাথে সব মানিয়ে নেওয়া যায়। আসলে মানুষ অভ্যাসের মতো, অভ্যাস পাল্টে ফেলা একটু বেশি কঠিন, তবে অসম্ভব কিছু না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রৌদ্রময় সুন্দর একটা সকাল। সকালবেলা ঘুম থেকে উঠেই টোনাটুনিকে খাবার দিলাম, তারপর ডাইনিং টেবিলটা পরিষ্কার করলাম, রুমটাও গুছিয়ে ফেললাম। বারান্দা থেকে শুকনা কাপড়গুলো নিয়ে তারপর কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে থাকলাম। এর মধ্যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, নুডলস স্যুপ করে ফেলেছি। শ্বশুরকে খাবার দেওয়ার পর আমি ফ্রেশ হয়ে আমার নাস্তা রেডি করে ফেললাম। ড্রাই কেক, ডিম সিদ্ধ আর চা বানিয়েছিলাম। আর আজকে আপনাদের ভাইয়া সকালবেলা ঘুম থেকে উঠে নিজে চা বানিয়ে তারপর নাস্তা করে চলে গিয়েছে, কারণ সে লাল চা খায়, বাবাকেও লাল চা বানিয়ে দিয়েছিল। সকালে নাস্তা করার পর শুনতে পারলাম আমাকে যে হেল্প করে উনি আসতে পারবে না, গতকালও আসে নাই। তো আজকে আমার কিছু রেডি করা ছিল না, পেঁয়াজ থেকে শুরু করে সবকিছু আমার নিজে রেডি করতে হয়েছে। পেঁয়াজ কালকের জন্য একটু বেশি করে কেটে রেখেছি। তো আজকে চাল কুমড়া ভাজি করব, সাথে আলু আর টমেটো দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব। পাশের চুলায় চাল কুমড়া ভাজিটা বসিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কাঁচামরিচ ভেজে তার মধ্যে রসুন বাটা, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া সবকিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আলু আর টমেটো কষানোর পর তারপর ইলিশ মাছটা ভালো করে কষিয়ে ঝোলের পানি দিয়েছিলাম। এই তো একটু ঝোল রেখেছি, যেহেতু আমার শ্বশুর খাবে, ঝোল না হলে তো আর খেতে পারবে না বাবা। আলু আর টমেটো দিয়ে ইলিশ মাছের ঝোল খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আজকে রান্নাটা কিন্তু অনেক ভালো লেগেছিল। সন্ধ্যার পর একটু বাইরে বের হয়েছিলাম, বাসার পাশে যতগুলো শপ আছে সবগুলো দেখার পর তারপর রাজুকে চলে এসেছিলাম। বাণিজ্য মেলায় শাশুড়িকে নিয়ে বিপদে পড়ছিলাম, কারণ হচ্ছে ইন্ডিয়ান স্টলে একটা জুতা দেখেছিল, জুতাটা তার খুব পছন্দ হয়েছিল। পরবর্তীতে আর ওই স্টলটা খুঁজে পাই নাই। তো সে আজকে রাজউক, তারপর আমাকে শেষ পর্যন্ত রাজলক্ষ্মীতে নিয়ে গেছে উত্তরা। আমি তাকে বারবার বোঝানোর ট্রাই করছি যে, যে ওইটা যেহেতু ইন্ডিয়ান শপ, ওই শপ ছাড়া অন্য কোথাও পাওয়া যাবে না। কে শুনে কার কথা। আজকে বিয়ের পর কিন্তু প্রথম আমি উত্তরা রাজলক্ষ্মীতে এসেছি। বিয়ের আগে অনেক শপিং করা হতো এই জায়গা থেকে, কিন্তু এখন আর আসা হয় না, কারণ বাসা থেকে উত্তরা একটু দূরেই। যারা উত্তরায় থাকে তারা চিনবে রাজলক্ষ্মী, নিগার প্লাজা, আলাউদ্দিন টাওয়ার, কোনো শপ বাকি রাখি নাই জুতার ব্যাগ দেখার জন্য। সব আউটলেট ঘোরাঘুরির পর অবশেষে একটা ব্যাগ কেনা হয়েছিল, কিন্তু জুতা তার পছন্দ হচ্ছিল না। এজন্য আমি তাকে বারবার বলতেছিলাম, আমি যেই জিনিসটা করি সেটা হচ্ছে আমার যেটা পছন্দ হয়ে যায় সেটা যতই দাম হোক না কেন আমি সাথে সাথেই কিনে ফেলি, যাতে পরবর্তীতে আফসোস করতে না হয়। আজকে শাশুড়ি আম্মা হচ্ছে সেই হাড়ে হাড়ে টের পাচ্ছিল এই জিনিসটা, যেটা আমি তাকে বোঝাতে চাচ্ছিলাম। তো এখানে দেখেন ব্যাগের কালেকশন থেকে জুতার কালেকশন কোনো কিছুর অভাব নাই। অবশেষে সায়নের জন্য একটা প্লেজোন পেয়ে গিয়েছিলাম। তো এখানে সে কিছুক্ষণ খেলা করতেছিল, আর আমার শাশুড়ি আম্মা তাও সেই জুতাই সার্চ করতেছিল। সবাই বলতেছিল সে বাণিজ্য মেলা ছাড়া ওই জুতা পাবে না। পরবর্তীতে এখানে হচ্ছে রাজলক্ষ্মীর পাশে এইচ এম প্লাজার পাশে কিছু চুরির দোকান ছিল, তো এখানেই দেখতেছিল। ফাইনালি জুতা না পেয়ে বাসায় ফিরে আসতে হয়েছে, কিন্তু যাই হোক তার ব্যাগটা পছন্দ হয়েছিল। পরবর্তীতে সে পরের দিন বাণিজ্য মেলায় গিয়ে আবার সেম জুতাটাই কিনে নিয়ে এসেছে। শুধু শুধু আজকে সারাটা দিন খিলক্ষেত, উত্তরা সব মার্কেট আমরা ঘোরাঘুরি করলাম, জুতাটা কোথাও পেলাম না।